মঙ্গল, মঙ্গলের পৃথিবী, এই ল্যান্ড, জমি, এই যে আমরা যখনই বড় হই, কোথায় পৃথিবীর কোনো একটা জায়গায় অন্ধকার থেকে আমরা মায়ের কারণে আমরা আলোয় আলোকিত হই, পৃথিবীর আলো দেখি, তাই মাকে গুরু বলা হয়। বা মা তো প্রথম অর্থে গুরু, যেহেতু অন্ধকার থেকে আলো দেখায়। তাহলে আমাদের মাথায় রাখতে হবে কোথায় জন্মালাম, এই পৃথিবীর কোনো একটা জায়গায়, এটা কি? এটা মা, এটা হচ্ছে ভূমি, যেটা যার জন্য বাস্তু বলা হয়, যেখানে আমি জন্মেছি। তাই মঙ্গল যদি কারোর খারাপ থাকে, এই বাস্তু সম্পর্কিত সমস্যা থাকে। মঙ্গল যদি খারাপ থাকে, মঙ্গল ব্লাড সার্কুলেশন দেখে। অনেক মা বোনদের অ্যানিমিয়া থাকে, ছেলেদের পার্সেন্টেজ কম অ্যানিমিয়া হয়, ছেলেদের দুর্ঘটনা হয়, অ্যাক্সিডেন্টাল ডেথ হয় যদি অষ্টমে থাকে, অ্যাক্সিডেন্ট হয়, সবাই যে মৃত্যুটা তো লেখা থাকে, সেটা অষ্টম ছাড়া হয় না। আদারওয়াইজ মঙ্গল আগুন আর বিদ্যুৎ, এই থেকে সবসময় সব। ধরুন কোনো মঙ্গল খারাপ আছে, সে হয়তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়লো, বলি এটা আপনার ঠিক হয়নি, কেরিয়ার তো হবেই না, ওখান থেকে গিয়ে বড় দুর্ঘটনার মধ্যে পড়বেন। তাই যেরকম ইঞ্জিনিয়ারিংয়ের মঙ্গল কিন্তু ইলেকট্রিক্যাল মেকানিক্যাল দেখে, এটা মঙ্গলের সাবজেক্ট। এই সব সাবজেক্ট পড়ে লোকে বড় বড় চাকরি করছে, কিন্তু যার খারাপ আছে তার ওই রাস্তায় হাঁটা উচিত না, তাহলে অন্য জায়গায় যাবো। মঙ্গল খারাপ থাকে ডাইরেক্ট লাল রঙটা কম ব্যবহার করবে, লালটা মানে আমার এই কম্পিউটারের কালার যেরকম, লাল রঙটা কম ব্যবহার করবেন। মঙ্গল যদি খারাপ থাকে, বাইক টেক যাদের চালানো অভ্যাস, না চালানোটা আপনার বুদ্ধিমানের কাজ, গাড়ি ড্রাইভিং করবেন না। যদি কোনোদিন পয়সা দিয়ে গাড়ি কিনতে পারেন চার চাকা, সেদিন ড্রাইভার চালাবে, আপনি চুপ করে বসে আপনি এনজয় করবেন। এটা যেন কোনো মঙ্গল খারাপ থাকলে ছক বিচার করে তবে বিয়ে করুন, কারণ বিয়ের পর যেন কখনো আমরা কোনো মেয়েকে দোষ না দিই, বা আমরা কোনো মেয়ে কোনো ছেলেকে যেন দোষ না দিই যে আমি কিন্তু তুমি আসার পর আমার জীবন কিন্তু খারাপ হয়ে গেল, তুমি আসার পর আমার জীবন কিন্তু নষ্ট হলো, তুমি আসার পর আমার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়েছে। আমরা অনেক সময় একে অপরকে দোষ করে দিতে থাকি, কিন্তু স্টারে তো আগেই খারাপ, আপনার তো ছকে নিজেই জানেন আপনি মঙ্গল খারাপ, এরকম লাইভও ফোন আসে না। তাই তাদের জন্য এটা আলোচনা করছি, খারাপ থাকলে আগে থেকেই সতর্কতা অবলম্বন করা, সেইগুলোই প্রতিকার করা। আর চেষ্টা করেন অনন্তমূলের গাছে জল দেওয়া, এটা ফার্স্ট কাজ করেন। আর আপনার নক্ষত্রের যেটা ধনপতির নক্ষত্রে, সেই ধনপতির নক্ষত্রে যদি ঠিক ঠিকভাবে আপনি নিরামিষ খেতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার জন্য কিছুটা প্রোগ্রেস করবে। তারপর যখন আপনি আসবেন তখন তো আমি পার্মানেন্ট প্রতিকারের কথা বলবো, কিন্তু কিছু কিছু দিক থেকে আপনাকে সতর্কতা অবলম্বন করার জন্য বলছি।